সাথে আপনার কোনো শত্রুতা আছে? বাচ্চাদের সাথে শত্রুতা আছে?
না না,
তাহলে বাচ্চারা কেন আপনার সম্পর্কে মিথ্যা কথা বলবে?
এটা আমি বিয়ে করবো আর এটা তোমার দেব। এটা হলো 6 তারিখের ঘটনা, 21
হুম
আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন।
দিন। আমার নাম আব্দুল জলিল। ওখানে আমি গোসল দিতেছি।
হুম
গোসল দেওয়ার সময় এই সময় ওই মেয়ে তিনটা দেহেরা আলগা তো উকি দিছে, আছে
এখানে সাইফুল ভাইকে ও আপনি জি আপনার সাথে
হুম
উতি দিছে।
কথা বল।
উতি দিলে যে বাড়ির যে লোক আছে, আমার এই ঘরের মালিক, এই প্লাহান গোসল দিতেছে, ওখানে উতি দেশ কেন, যায় থেকে ধমক দিছে।
হুম
কিন্তু ধমক দিলেও জানাই ওরা এই করছে। ওখানে আমার গোসল দেওয়া শেষ না পর্যন্ত ওরা তিনজন মহিলা, ছোট ছোট তো বাচ্চা।
হুম হুম
পরে হরমুজ ভাই এসে হেরা কলে এদেরকে চিনো? আমি তো ভাই চিনি নাই, এলাকার মানুষ আমি তো ভাই চিনি নাই। ভাই তিনোটাই আমার নাতি,
হুম হুম
ঠিক আছে। এখন এটা আমি বিয়ে করবো আর এটা তোমার দেব,
হুম
ঠিক আছে।
হরমুজ বলছে
হ্যাঁ, হাসি তামসা করছে বাড়ির পাশে যে সাইডগুলা।
হুম
আমি আজকেও গেছি, তারপরেও গেছি, 3-4 দিনে গেছি ওখানে, কোনো সারা শব্দ আমি কোনো কিছু পাই নাই।
হুম
না পাওয়াতে এখানে আমি বৈশা মুড়ি আর ই খাইতেছি, ওই গজা খাইতেছি।
হুম।
এর মধ্যে একটা মহিলা আসলো, আর ওই রিক্সা চালা যায়, সে এসে হেরা কোথা খাতে থাপ্পড়ি একটা মারলো।
তার মানে পরবর্তী ঘটনা প্রকাশ পর আমরা থাপ্পড় মারছি, আমি তার আগে যাইতেছি। বাচ্চা দুটো আমি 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 থামাই দিতেছি, কারণ আপনার পরের ঘটনা যেটু বলবেন এটুকু আমরা শুনছি।
না সব
আপনার হয়তো দুই চারটা চর থাপ্পড় দিছে ইত্যাদি ইত্যাদি, দরজা ভাঙ্গা বাইরে করে নিয়েছে ইত্যাদি।
তারপরে আমার দরজা ভেঙে বাই করে নিল।
কিন্তু আমার কথা হইলো, ছোট দুইটা বাচ্চা আমাদের কাছে স্টেটমেন্ট দিছে, বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, হুম, তিনজন
এদের সাথে
দুইটা জায়গায় দুইটা বাচ্চার কথা শুনছি, দুইটা বাচ্চা বলছে যে তাদের পেন আপনি
বাচ্চা, দুইটা না, না তিনজন।
খুলে ফেলছিলেন?
খুলছেন, খুলে ফেলছেন। কেন খুলছেন?
এখানে তো লোক ছিলই,
হুম, না লোকের সামনে কোথাও কেউ প্যান খুলে?
কে ছিল লোক? কে ছিল?
তাহলে আপনারা বোঝেন।
তাহলে বাচ্চা দুইটা কি নিষ্পাপ দুইটা বাচ্চা, ছোট ছোট দুইটা বাচ্চা, কেন মিথ্যা কথা বলবো?
হ্যাঁ, ওগুলো তো আমার নাতি বয়সের বয়স।
না তাদের সাথে আপনার কোনো শত্রুতা আছে? বাচ্চাদের সাথে শত্রুতা আছে?
না না
তাহলে বাচ্চারা কেন আপনার সম্পর্কে মিথ্যা কথা বলবে বলেন? বাচ্চাদের সাথে কোনো শত্রুতা আছে কিনা আপনার?
না, কোনো
না তাজুল্লাহ থাকে, বাচ্চারা কেন মিথ্যা কথা বলবে আপনার বিরুদ্ধে?
আমি একটু প্রশ্নে আসি, আপনি বললেন যে লোকজন ছিল, কোন লোকজনের সামনে বাচ্চাদের দুইটা বাচ্চার প্যান্ট খুলছেন আপনি?
হ্যাঁ,
লোকগুলাকে
লোক বাড়ির মালিক ছিল এখানে।
লোকগুলাকে? তা বালিকের বাড়ির মালিকের সামনে প্যান খুলছেন আপনি?
মানে মালিক
হ্যাঁ, না আমি তো ওদের কাছেই যাই নাই, গেছিল দুলাল ভাই, ওদেরকে
প্যান খুলছেন, প্যান ধরে টান দিচ্ছেন কিংবা খুলছেন, কাছে যান নাই। তাহলে এই বাড়ি
তো প্যান্ট খুললো কে?
এই দিছে, মার দিছে।
আপনি যেখানে থাকেন, আপনি যে থাকেন এই বাড়ির আশেপাশে কোনো শত্রু আছে আপনার?
এই বাড়ির আশেপাশে কোনো শত্রু আছে আপনার?
না না
আপনার কোনো শত্রু আছে? কাদের সাথে টাকা পয়সার লেনদেন আছে আপনার? কারোর সাথে খারাপ ব্যবহার আছে?
না, টাকা পয়সা লেনদেন
আমি ধরে নিলাম বাচ্চা দুটা মিথ্যা কথা বলছে। বাচ্চা দুটা বাবা মা যা আছে তাদের সাথে আপনার কোনো শত্রুতা আছে?
না।
তা না থাকলে পারে তাহলে বাচ্চা এবং বাচ্চার অভিভাবক কেন আপনার বিরুদ্ধে ক্লেম দেব?
এই নিষ্পাপ বাচ্চার সাথে তো শত্রুতা নাই।
এই মিথ্যা কথাটা কেন দেবে? বুঝেন আমারে?
না, এটা তো বললাম তো আপনি 15 দিনের ঘটনা, 21 দিন পার হয়ে গেছে।
ঘটনা তো 15 দিন, আমরা তো বলছি না যে আজকের ঘটনা, কিন্তু প্রকাশ পাইছে আজকে, ঘটনা অনেক আগেরই।
আজ এরা জনগণ এটা বলতেছে আজকের ঘটনা।
আমি ধরে নিলাম আজকে ঘটনা বাদই দিলাম, জনগণের কথা বাদ রাখেন, জনগণ বাদ রাখেন, ঘটনা 15 দিন আগের। 15 দিন আগে আপনি কেন দুইটা বাচ্চার প্যান্ট খুলছেন? আপনি কেন খুলছেন? ধরাটা পরে, কিন্তু আপনি স্বীকার করছেন কিনা, আপনি এই অপরাধটা করছেন কিনা সেটা বলেন
না, আমি এই অপরাধ করি নাই। আমার কোরআন শরীফ মাথায় দেন, যাই কিছু করেন, আর বাড়ির মালিকের কাছে শোনেন ঠিক কিনা। হে বাড়ির মালিক তার হেতি বাই গিরে দিছে এখান থেকে,
না। বাচ্চা দুইটা মিথ্যা কথা কেন বলবো আপনার বিরুদ্ধে? আপনার সাথে কোনো খারাপ সম্পর্ক বাচ্চাদের?
বুঝছেন না? বাড়ির মালিক হচ্ছে যে এদের।